এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পার পিস চাচ্ছেন। এখানে তিন বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন বয়সের বাচ্চাগুলির দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আপনার এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন ভাই। কেমন চাচ্ছেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা ভাই, অনেকেই করে চাচ্ছেন
এটা আপনার প্রাইস হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা, বারো মাস যে
দাম হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা, এত কম রেট।
জি, মাল হুগায় যাবো।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বঙ্গবাজারের পাশে যে পোল্ট্রি মার্কেটটা, সেই মার্কেটে আমরা অবস্থান করছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাচ্চা মুরগির সম্পর্কে ধারণা দেওয়া হবে। আমরা সরাসরি কথা বলবো আমাদের দোকানে বড় ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকের কালেকশন কি কি ভাইয়া?
এই যে ভাই আছে টাইগার আছে আপনার, এগুলা আপনার এগুলা পঁচিশ দিন বয়স হচ্ছে, পঁচিশ দিন, ভ্যাকসিন দেওয়া দুইটা।
টাইগার মুরগির কালেকশন কিন্তু অনেক ভাই। ওয়েট কেমন আসবে ভাই? বড় বড় দেখা যাচ্ছে দুইটা,
এটা আপনার দাম হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। এত
জি, রেট কম ছিল যার জন্য আপনার হ্যাঁ বড় হয়েছে, রেটও কম।
মানে বড় হয়েছে দেখে তো দাম কম। আচ্ছা, নিচে দেখা যাচ্ছে অসংখ্য মুরগি ভাই, এটা কি মুরগি ভাই?
এটা আপনার ফার্মি,
ফার্মি মুরগির বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স পনেরো দিন।
পনেরো দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যাক্টিভ বাচ্চাগুলি ভাই। এগুলি ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
এটা আপনার ভ্যাকসিন করা দুইটা।
দুইটা ভ্যাকসিন করা আছে না ভাই? এটা পার পিস কত করে যাচ্ছে?
জি, এটা আপনার প্রাইস হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা, বারো মাস যে মুরগিগুলি ডিম পারে এই মুরগিগুলি কে দিই?
এটা হচ্ছে
আচ্ছা, বারো মাস যে ফার্ম মুরগি ডিম পারে এই মুরগিগুলো কিন্তু এখানে কালেকশন গুলি খুব সুন্দর দেখা যাচ্ছে। পনেরো দিনের বাচ্চা নিতে পারবেন। কয় টাকা পিস ভাইয়া?
আশি টাকা পিস।
আশি টাকা পিস মাত্র। নিচে দেখা যাচ্ছে একটু বিগ সাইজের কটা বাচ্চা দেখা যাচ্ছে ভাই।
জি, এটাও টাইগার।
এটা টাইগার বিগ সাইজের না ভাই?
জি,
আচ্ছা, টাইগার মুরগি চিনার উপায় কি ভাইয়া?
এই যে পা গুলা দেখেন মোটা, এটা পা গুলা মোটা আর দেখতে একটু গোল টাইপের,
গোল টাইপের হয়। এটা বাচ্চা মুরগির ওয়েটটা কেমন আসবে ভাই?
ওজন অনেক। এটা বুঝে নাই,
আচ্ছা, মানে ওয়েটটা কেমন আসবে, ওজনটা ওজনটা চারশো গ্রাম প্লাস ওজন আছে।
এটা ওজন আছে চারশো গ্রাম প্লাস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস। আচ্ছা, খুব কম প্রাইসে কিন্তু আজকে বাজারে আপনারা মালগুলো দিচ্ছেন ইনশাল্লাহ, দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, অনেকে ভাই তিতির মুরগি খুঁজে, তিতির মুরগি, ও রে তিতির মুরগি কালেকশন ভাই।
এই যে তিতির মুরগি,
এগুলো জোড়া কত করে যাচ্ছে?
এগুলো জোড়া চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা মাত্র। ভ্যাকসিন করা করা আছে ভাইয়া?
ভ্যাকসিন তিনটা করা, এক মাস প্লাস বয়স।
ভ্যাকসিন তিনটা করা আছে। আচ্ছা, নর্মাদি মিলে এত দেন নাকি ভাই?
হ্যাঁ, নর্মালি মিলে।
নর্মাদি মিলে দেওয়া যাবে। অনেকে যদি মাদি নিতে যায় তাহলে কি মাদি দিবেন?
হ্যাঁ, মাদিও দেওয়া যায়।
মাদিও দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাইয়া, দেওয়া যাবে। আর কি এগুলো আছে মানে সোনালী গোল্ড বাচ্চা না?
এই যে এটা আছে, এটা সোনালী গোল্ড,
এগুলি পার পিস কত করে ভাইয়া?
এগুলো আপনার এক মাস বয়স, এটা নব্বই টাকা পিস।
এক মাস, এক মাস বয়স, নব্বই টাকা পার পিস, ভ্যাকসিন করা আছে না ভাই? আচ্ছা আচ্ছা, মিশরি ফার্মি ওইখানে যেগুলো দেখছি ওইগুলো একটু সুন্দর দেখা যাচ্ছে।
এই যে এটা আছে মিশরি ফার্মি,
এগুলি কত করে পিস ভাইয়া?
একই আশি টাকা পিস।
আশি টাকা পার পিস চাচ্ছেন।
আবার এই যে টাইগার আছে, ছোট টাইগার,
টাইগার একটু ছোট সাইজের না ভাই? টাইগার ছোট সাইজের গুলো কত করে চাচ্ছেন ভাই?
এটা আশি টাকা পিস।
আশি টাকা পার পিস চাচ্ছেন।
জি,
আর দশ পনেরো পিস নেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, দশ পিস মিনিমাম নিলে ভালো।
দশ পিস মিনিমাম, দশ পিস নিলে ভালো।
আপনার দশ পিস না ফ্যাক না, সেটা হচ্ছে আপনার গাড়ি ভাড়াটা বেশি নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশ পিস পনেরো পিস নিলে আপনার যে গাড়ি ভাড়া, পঞ্চাশটা মাল নিলেও একই গাড়ি ভাড়া।
একই গাড়ি ভাড়া। আচ্ছা ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর করা বাচ্চা দেখা যায়।
এদিকে আছে আপনার বড় টাইগার, এগুলো হচ্ছে ডিমের অ্যাডাল্ট টাইগার।
মাশাআল্লাহ, অ্যাডাল্ট টাইগার গুলি কত করে যাচ্ছেন? তিন চারটাই কি মোরগ এই মুরগি?
না মুরগি, এখানে মুরগি বেশি।
চারটাই মুরগি অ্যাডাল্ট ডিমার জন্য না ভাই?
এই যে আরো আছে।
অনেক সুন্দর কিন্তু ভাই এগুলো টাইগার, অরিজিনাল টাইগার না ভাই?
জি, অরিজিনাল টাইগার।
এগুলো চারশো বিশ টাকা করে পার পিস চাচ্ছেন, চারশো বিশ টাকা করে পার পিস চাচ্ছে ভাই। এগুলা কি নিচের গুলা ভাই?
এগুলা টার্কি,
টার্কির বাচ্চাগুলি বয়স কয়দিন ভাইয়া?
বয়স এটা পঁচিশ দিন, পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
কোন বয়স? দাম কেমন চাচ্ছেন ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা ভাই, অনেকে কোয়েল পাখি খুঁজে ভাইয়া, কোয়েল পাখি কি আছে?
এই যে কোয়েল পাখি আছে,
কোয়েল পাখির কালেকশন অনেক। এই যে কোয়েল পাখির কালেকশন, কোয়েল পাখিগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা পুলেট কোয়েল, এটা বয়স আজকে বত্রিশ দিন।
বত্রিশ দিন, পঞ্চাশ দিনের দিনে ডিম দেয় মনে হয় না ভাই?
না, যদি আপনার পরিপূর্ণভাবে পাখি নাড়াচাড়া না করে এক এক সেটে রাখা হয় তাহলে পঁয়তাল্লিশ দিনে ডিম দিবে।
আচ্ছা ইনশাআল্লাহ। এটা কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা আপনার পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া চাচ্ছেন?
জি, এটা ওজন আছে একশো গ্রামের উপরে
মাশাআল্লাহ, খুব কম রেট চাচ্ছেন ভাই। একশো গ্রামের উপরে ওজন আছে না ভাই? আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
আছে। ওই যে ব্রাহ্মা আছে,
এই যে ব্রাহ্মা মুরগির কালেকশন কিন্তু হিউজ পরিমাণ। আমাদের কাছে অনেকেই ব্রাহ্মা মুরগির কালেকশন চেয়েছেন ভাইয়া। এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স উনচল্লিশ দিন,
উনচল্লিশ দিন বয়সের বাচ্চাগুলির দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন ভাই। এটা কি সবাই সব জায়গায় দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, যে কোনো জায়গায় বললে দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
এটা যে কোনো জায়গায় দেওয়া যাবে। এটা কি অ্যাভেলেবেল ভাইয়া? এই মুরগিটা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে। নরমালি মিক্স করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এক হাজার টাকা জোড়া যাচ্ছে ভাই। এটা কি ভাইয়া?
এটা লেয়ারের বাচ্চা।
লেয়ারের বাচ্চা। লেয়ারের বাচ্চা মানে ডিম দিয়ে দেয়, শুধু ডিম দিবে,
হ্যাঁ, এটা শুধু বারো মাস শুধু ডিম দিবে।
ডিম দিবে। আজকের কালেকশন কিন্তু ভাইয়ের ভরপুর কালেকশন, অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
এটা জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা জোড়া হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন। ধন্যবাদ।
এগুলো আপনার ভ্যাকসিন সব দেওয়া আছে।
সব কমপ্লিট করা আছে, শুধু ডিম দিবে নাকি?
জি,
অ্যাডাল হয়েছে। এগুলা কি ভাইয়া? এগুলা টার্কি।
এগুলা টার্কি, এগুলা সাড়ে পাঁচশো টাকা জোড়া।
টার্কি গুলি কত করে যাচ্ছেন ভাইয়া? সাড়ে পাঁচশো টাকা জোড়া যাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া।
জি,
হিউজ পরিমাণ কোয়েলের বাচ্চা এখানে দেখা যাচ্ছে না ভাই? হিউজ পরিমাণ।
এই যেটা বড় টার্কি আছে, এটা বয়স দুই মাস,
আচ্ছা, একটু বড় মধ্যে বড় মধ্যে টার্কি যারা নিতে চান তারা নিতে পারবেন। এটা এটা বয়স কয়দিন ভাই?
দুই মাস, এটা ছয়শো টাকা জোড়া।
দুই মাস। এটা কত করে যাচ্ছেন ভাইয়া? ছয়শো টাকা জোড়া চাচ্ছেন না?
জি,
মাশাআল্লাহ, খুব কম প্রাইসে কিন্তু দিচ্ছে। এখানে কিন্তু খাওয়ার জন্য কোয়েল পাখি আছে, অনুষ্ঠানের জন্য কিন্তু নিতে পারবেন।
প্রচুর কোয়েল আছে।
ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এখানেও কিছু এগুলা কি ভাইয়া?
জি, এটাও টাইগার।
বড় ভাই এগুলো টাইগারের সেটগুলো। আজকের কালেকশন গুলো টাইগারের বাচ্চাগুলি খুব সুন্দর সুন্দর আমি দেখতে পাচ্ছি ভাই।
জি, না অনেকে দেখা গেছে অ্যাডাল্ট টাইগার চায়, একটু এক মাস দেড় মাসের টাইগার চায়, এটার জন্য টাইগার কালেকশন দিচ্ছি।
অ্যাডাল এইগুলো এগুলো না ভাই? এটা লেয়ারের বাচ্চা না?
খুব সুন্দর কিন্তু ভাই।
এটা হলো, হ্যাঁ এটা হলো সোনালি পাকিস্তানি।
এ- এগুলা কি বাচ্চা ভাই? সোনালী পাকিস্তানি বাচ্চা না ভাই? আচ্ছা বড় ভাই, এই কাস্টমারের সুবিধার্থে আপনার আহ, নাম এবং মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
আমার নাম হচ্ছে রাজু, zero one six four two four five three two three zero.
রাজু ভাই, zero one six four two, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে দুই পিস চার পিসের জন্য ফোন দিবেন না, যদি দূরে নেন মিনিমাম দশ পিস নিতে হবে।
দশ পিস নিতে হবে,
এটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য। দুই পিস নিলে যদি ভাড়া এমনি আপনি দশ পিস নিলেও ভাড়া দুই তিনশো টাকা নিবে, দুই পিস নিলেও আপনার ভাড়া নিবে দুই তিনশো টাকা।
তাই বেশি বেশি নেওয়াটাই ভালো।
বেশি নিলে, হ্যাঁ বেশি নিলে আপনার ভাড়াটা আপনার ইয়েতে আসবে, সমাজতে আসবে।
রাজু ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।